কিন্তু নুরু ভাইয়ের মতো এত জাদ্রেল ওলি, এটা আমি খুব কম দেখছি। নুরু হুজুর কিভাবে ওনাকে যখন নির্যাতনের স্টিম রোলারের মুখে ডান্ডা বেড়ি পরা অবস্থায় নিয়ে যাচ্ছে, তখন উনি বলতেছে কি, 90% তো পড়েই গেছে, আর 10% ধাক্কা দিলে পড়ে যাবে। 2 দিনের মাথায় ঠিকই পড়ে গেছে। কথা ঠিক কিনা বলেন? ইত্তাকু আন ফিরাসাতিল মুমিন ফাইন্নাহু ইয়ানজুরু বিনুরিল্লাহ। আল্লাহ নবী বলে, মুমিনের একটা আলাদা এক্সট্রা পাওয়ার আছে, সেই পাওয়ারে বাহ্যিক দিকে একরকম দেখে, ভিতরে অন্তর্নিহিত অন্য কিছু দেখে। আমি ধন্যবাদ জানাই, সেলুট জানাই নুরু ভাই সেই কথাকে। আমাদের অবশ্য ইসলামী আন্দোলনের ফয়জুল করিম সাহেবও বলছে, এই সরকারকে উৎখাত না করে বাসায় ফিরবো না। তবে 7 মাস পরে ঠিকই ওনারা উৎখাত করে ফিরেছে, যেদিন মাঠে কেউ ছিল না, কোনো রাজনৈতিক দল তাদের ব্যানার নিয়ে মাঠে নামার কোনো সাহস করে নাই, সেই মুহূর্তে ইসলামী আন্দোলন বিশাল মিছিল নিয়ে শাহবাগে এসেছে, ঠিক কিনা বলেন? ওনার কথাও ঠিক আছে, উনিও বুজুর্গ, কিন্তু 7 মাস পরে ওনারটা ফলিত হয়েছে। আর নুরু ভাইয়েরটা ডাইরেক্ট 48 ঘন্টার মধ্যে এটা প্রতিফলন আমরা দেখেছি। তারপরে এই জন্য আমরা ধন্যবাদ জানাই দূরদর্শিতা। তারপরে এরকম সাহসী কোনো ব্যক্তি আমি দেখি নাই যে হাজার হাজার পুলিশ ঘেরাও করে বাদশাপুর বাসায়, সেখানে লাইভ করে যেভাবে উনি ইন্ডিয়ার সাম্রাজ্যবাদ, আগ্রাসী সব আসছে, এইভাবে বলার ভাষা, এজন্য আমরা ইসলামিক কালচারাল ফোরামের পক্ষ থেকে নুরু ভাইকে ধন্যবাদ জানাই। এই সাহসী বক্তব্যগুলো আমরা ইসলামের পক্ষে। আরও একটা বক্তব্য নুরু ভাই, আপনাকে আমরা রিকোয়েস্ট করি, পাসপোর্টের মধ্যে যে অ্যাকসেপ্ট ইসরায়েল যেটা আগে ছিল, তিনি বাংলাদেশের মধ্যে 2021 পর্যন্ত 40, প্রায় 49 বছর পর্যন্ত একটানা ছিল, "This passport is valid for all countries of the world except Israel", যেই শব্দটা আমাদের গৌরবের ছিল, আজকে এটা ইন্ডিয়ার প্ররোচনায় সেটাকে উঠাই দিছে। এটা আবার সংযোজন করতে হবে, ঠিক কিনা? নুরু ভাই, আপনার বক্তব্যে এটা আমরা চাই যে কোনো অবস্থা। 2 নম্বর, যে পাসপোর্টের মধ্যে মন্দিরের ছবিগুলো দিচ্ছে, আমরা এই মন্দিরের ছবিগুলোকে উৎখাত করতে চাই। এটা ইন্ডিয়ার ষড়যন্ত্র করেছে, ঠিক কিনা বলেন? এই বক্তব্যটাও আপনার বক্তব্যে আমরা চাই, যাতে করে সরকার পরবর্তী